Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি সুমিতা, তোমাদের বন্ধু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আজকে এসেছি জলায় কলমি শাক তুলতে। অনেক দিন পর মাঠে এলাম। তাই দেখো কত সুন্দর প্রজাপতি উড়ছে। তো আমি আজকে ক্যামেরাম্যান, আর ও তুলছে শাক। অনেক দিন পরে একটু ছুটি পেয়েছি, আজকে দুজনে জলায় শাক তুলতে এসেছি। অনেক দিন পরে মাঠে এলাম শাক তুলতে। আর এটা দেখো বটবটি কড়াইয়ের গাছ। জলের অভাবে গাছগুলো কিভাবে কুকড়ে গেছে। ক্যামেরাম্যানের ফাঁকে ফাঁকে শাক তুলছি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
লালটা মারি।
আজ দুজনে মাঠে শাক তুলতে গেছিলাম। তো মানে ফোনের বিষয়ে আমার হাজব্যান্ড কিছুই জানে না, কিছুই বোঝে না। তো ওকে ক্যামেরাটা মানে ফোনটা ধরতে দিয়েছি, বলছি একটু ক্যামেরাটা এ করো তো। তো ও মানে এমনইভাবে ফোনটা ধরেছে যে ওর হাতের আঙুলগুলো মানে ক্যামেরার আড়াল হয়ে গেছে। আর এখানে দেখো, এটাকে তোমাদের ওখানে কী শাক বলে জানি না, আমাদের এখানে তো বর্মা শাক বলে। তো কলমি শাক তুলেছি, আবার এই বর্মা শাকও তুলছি, কারণ আমাদের তো বাড়িতে খরগোশ আছে। ওই শাক তুলে এনেছি, ও খরগোশকেও দুটো দেবো ওই জন্য। তো শাক তোলা হয়ে গেছে, এবারে টুকটুক করে বাড়ির দিকে ফিরছি, কারণ এবার রান্না ভাজাও করতে হবে। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়ে চান টান করে পুরো রেডি হয়ে গেছি। তো ওই দেখো, এটা হচ্ছে বর্মা শাক।
আর এখানে বাজার এসে গেছে, চিকেন, আদা রসুন আর আম এনেছে, বেগুন, চিচিঙা, টমেটো, উচ্ছে আর লাউ পাতা আর কলমি শাক একসাথে মানে মিশিয়ে ভাজবো। আর এখানে দেখো পূজাও হয়ে গেছে, আর এখানে ভাতটা হয়ে গেছে, ডালও হয়ে গেছে।
আর এখানে ডাল হয়ে গেছে।
আর তো তাড়াতাড়ি করে আর আজকে বানিয়েছি বাতাসা দিয়ে আমের চাটনি, আমার ছেলে খেতে ভালোবাসে।
আজকে বাতাসা দিয়ে চাটনি বানাবো।
আর এখানে চিকেনটাও দেখো, মানে সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে যতটুকু সম্ভব ততটুকুই করছি। আর আজকে চিকেনটা মানে খেতে খুব ভালো হয়েছিল। আমি সেরকম রান্না করতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকুই বানিয়ে খাওয়াই। মানুষ বলে না, মানে কথায় আছে না, যে যেমন রান্না করে তার স্বামী তেমন খায়।
দুপুরে আমাদের মেনু চিকেন কষা, শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর আমের চাটনি।
তো আমি যতটুকু পারি ততটুকুই মানে চেষ্টা করি। আর আজকে রান্না হয়েছে শাক ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর আমের চাটনি আর চিকেন কষা।
তো আমি তিনজনের ভাত বেড়ে নিয়েছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া শুরু করি। হাই অল ফ্রেন্ড,
তো ঘুম থেকে ভাত খেয়ে একটু ভাত ঘুম দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে আড্ডা মারতে চলে এসেছি।
দুপুরবেলা ভাত খেয়ে অনেকক্ষণ ভাত ঘুম দিয়ে এখন উঠলাম।
তো এবার ঘুম থেকে উঠে গা হাত পা ধুয়ে নেব, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘেমে গেছি।
প্রচণ্ড গরম, রাত্রে সেরকম ঘুম হয় না। তো আজকে ছুটির দিন একটু ঘুমিয়ে নিলাম।
আর আমার ঘরটা একটু ছোট তো, মানে প্রচণ্ড গরম, বেশি না মানে এ নয়, কি বলবো তোমাদের।
ঘুমিয়ে মুখ ফুলে গেছে।
তো চলো গা হাত পা ধুয়ে নিই, আবার তোমাদের সাথে আসছি আড্ডা দিতে।
উঠে
তো গা হাত পা ধুয়ে রেডি হয়ে আবার এসে গেছি।
স্নান করে তবে শান্তি হলো। এত গরম হচ্ছে, এত গরম পড়েছে বলার মতো নয়।
আর আজকে বানাবো একটু চায়ের সাথে মানে একটু চিড়ে ভাজা খেতে।
আর সকালে বাজারে ও আম আর শসা এনেছিল, তো এখন কেটে নিয়েছি, একটু সবাই মিলে খাবো।
আজকে চায়ের সাথে একটু চিড়ে ভাজা খেতে ইচ্ছা করে। আর যখন ভয়েস দিচ্ছি আমার দু একবার কল এসেছিলো। তো ঘুম থেকে উঠে আম এনেছিল, আম কেটে নিয়েছি। আর এখানে দেখো বাদাম ভাজা শুরু করে দিয়েছি। তো অনেকক্ষণ পরেই মানে আম আর শশা খাওয়ার অনেকক্ষণ পরেই চিড়ে আর বাদাম ভেজেছি। আর ভাইঝি এসেছিলো, তার জন্য একটু পাঁপড় ভাজলাম। এই ছোট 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 মশলা পাঁপড়গুলো খেতে খুব সুন্দর, জানো তো। আর এতে মনে হচ্ছে গোলমরিচ দেওয়া থাকে, ঠিক জানি না, কারণ যখন খাই একটু ঝাল ঝাল মতো লাগে। যাই হোক, খেতে ভালোই লাগে চায়ের সাথে। আর এখানে দেখো চায়ের আড্ডায় বসে পড়েছি।
চায়ের আড্ডায় বসে পড়েছি। আর
আজকে রাতে আর রান্না বান্না করতে হবে না, কারণ সকালে যে খাবার রান্না বান্না করেছিলাম এখনও সে মানে কিছুটা রয়ে গেছে, তা ওইটা দিয়েই আমাদের তিনজনের হয়ে যাবে।
আমার ভিডিও এখানেই শেষ করলাম। রাতে কিছু রান্না বান্নার বিশেষ নেই, কারণ সকালে যা রান্না বান্না করেছিলাম যথেষ্ট পরিমাণে রয়ে গেছে, মানে গরমে তো জানোই খেতে পারছি না ভালোভাবে।
আর সারাদিনে যা কাজকর্ম করেছি যতটুকু দেখানো সম্ভব ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি।
তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়।
আর আমার এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে, যাতে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
আর আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, আমার ভুল ত্রুটি ক্ষমা করে নিজেদের বাড়ির সদস্য ভেবে আমাকে ক্ষমা করবে। আর আমার ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
তো আজকের মতো এটুকুই, গুড নাইট, সবাই ভালো থেকো।
তো আজকের মতো এটুকুই, tata, good morning, sorry good night, সবাই ভালো থেকো।